দর্শক দেখতে পাচ্ছেন এটা চ্যাংমাই আম, কেউ বলে এটাই বড়ি, কেউ বলে চ্যাংমাই। দেখেন এত সুন্দর কালার, দেখেন এত সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এই আম গাছে আম আছে হলো সাত পিস আম, সাত পিস আম আছে। দেখেন এত ধরন ক্ষমতা বেশি। দেখেন গাছের পাতা চকচক করছে, গাছের বডি দেখেন ঝকঝকা। এই চ্যাংমাইয়ের চারা আমরা কিছু চারা ডেলিভারি দেব। দেখেন কিছু চারা ডেলিভারি দেব। দেখেন বাবুই পাখির ভাষার মতো বেঁধে রেখেছি, আমরা ডেলিভারি এই চারাগুলো ডেলিভারি দিয়ে দেব। শুধু এই একটাই নয়, আরও কয়েকটা গাছ আছে দেখতে পাচ্ছেন বাবুই পাখির মতন বেঁধে রেখেছি। দেখেন এই একটা গাছ, এই একটা গাছে সাত পিস আম আছে। দেখেন কত বড় আম বেঁধে রেখেছি বাবুই পাখির ভাষার মতো। এটা হলো ফোর কেজি আম, দেখতে পাচ্ছেন সবুজ থেকে হলুদ রঙের হয়ে আসতেছে। একটা গাছে একটা পিস আমি ধরছে। আসলে এই আমটা ফোর কেজি হয়, চার চার কেজি হয় এই আমটা। দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে। এই চারা আপনারা যদি ঘরে বসে থেকে সংগ্রহ করতে চান তাহলে মাইশা নার্সারিত যোগাযোগ করেন আর ইনবক্সে মেসেজ করেন। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।